আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা ঘরে বসে ইনকাম করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে আপনি যদি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন 50 টাকা সাইন আপ বোনাস হিসেবে। এরপর আপনি এখানে কিভাবে কাজ করবেন, কিভাবে ইনকাম করবেন সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এই সাইটটি কোথায় পাবেন? এই সাইটটির লিঙ্ক আমার এই ভিডিওর first comment, description box, Telegram চ্যানেলে দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা কানেক্ট করে নেবেন। লিঙ্কের উপর ক্লিক করলে আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। প্রথমে ফোন নাম্বার দিবেন, এরপর পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড দিবেন, এরপর উদ্দোলন পাসওয়ার্ড এটা একটি খাতায় লিখে রাখবেন। এরপর অ্যামাউন্ট কোড এটা দেওয়া লাগবে না, সো অটোমেটিক নিয়ে নিবে। এরপর এখান থেকে জাস্ট আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে এখানে আমরা সাইন আপ বোনাস হিসেবে 50 টাকা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবো। সো আমরা এখান থেকে স্কিপ করে দিব। এরপর আপনারা এখানে কিভাবে কাজ করবেন সেটা আপনাদেরকে দেখাবো এখন। সো এখান থেকে আপনারা দেখতে পারবেন একদম নিচেই পরিকল্পনা 1, এই প্যাকেজটির মূল্য হলো 600 টাকা এবং দৈনিক আয় 120 টাকা এবং প্যাকেজটির মেয়াদ হলো 200 দিন এবং মোট আয় হবে 2400 টাকা, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছেন পরিকল্পনা 2, মূল্য হলো 2000 টাকা, দৈনিক ইনকাম 450 টাকা এবং 200 দিন, মোট ইনকাম হবে 9000 টাকা। পরিকল্পনা 3, মূল্য হলো 4900 টাকা, দৈনিক ইনকাম 1225 টাকা, মোট 200 দিন এবং মোট ইনকাম হবে 24,500 টাকা। এরকম করে আপনারা এখান থেকে অসংখ্য প্যাকেজ পেয়ে যাবেন। সো আপনার যেটা ভালো লাগে এটা এখান থেকে পারচেস করতে পারেন। এরপর ভিআইপি I, so আপনারা যারা ভিআইপির মাধ্যমে ইনকাম করতে চান সেটা করতে পারবেন। এখান দেখতে পাচ্ছেন সুবিধা পরিকল্পনা ভিআইপি 1, মূল্য হলো 5000 টাকা এবং দৈনিক ইনকাম হবে 2500 টাকা করে এবং প্যাকেজটির মূল্য থাকবে 10 দিন এবং মোট আয় হবে 25,000 টাকা, ঠিক আছে। সো এখান থেকে এরকম আরও প্যাকেজ রয়েছে। সো দেখতে পাচ্ছেন ভিআইপি 2, এটাও আপনারা পারচেস করতে পারেন, ঠিক আছে। সো আমি আপনাকে সাজেস্ট করবো আপনারা পরিকল্পনা 1 প্যাকেজটি মূল্য 600 টাকা, এই প্যাকেজটি নিয়ে কাজ করতে পারেন। এখন আপনি এখানে কিভাবে ডিপোজিট করবেন, উপরে দেখতে পাচ্ছেন রিচার্জ, এখানে একটি ক্লিক করবেন। অ্যামাউন্ট আপনি কত টাকা ডিপোজিট করতে চান এখানে দিয়ে দিবেন। আমি এখানে 600 টাকা দিয়ে দিলাম। এরপর আপনি এখানে কিসের মাধ্যমে ডিপোজিট করতে চান, বিকাশ নাকি নগদ, এটা সিলেক্ট করবেন। আমি এখান থেকে বিকাশ দিয়ে দিলাম। এরপর এখান থেকে আপনারা একদম নিচে দেখতে পারবেন এখানে নির্দেশনাবলী দেওয়া রয়েছে, ঠিক আছে। সো আপনারা এটা ভালোভাবে পড়ে নেবেন, ঠিক আছে। পড়া হয়ে গেলে প্রতিশোধ করুন, এখানে একটি ক্লিক করবেন। এরপর এখানে পেমেন্ট চালান, ঠিক আছে। সো বিকাশ নাকি নগদ, আমি বিকাশটা নিয়ে নিলাম। এরপর এখান থেকে এই নাম্বারটা আমরা জাস্ট কপি করে এখান থেকে ব্যাক চলে আসবো, চলে আসবে আমাদের বিকাশ অ্যাপে। বিকাশ অ্যাপে আসার পর আমরা এখান থেকে ক্যাশ আউট করবো। সো উপরে দেখতে পারবো ক্যাশ আউট, এখানে জাস্ট আমরা 600 টাকা ক্যাশ আউট করে এখানে একটি ট্রান্সফার আইডি দিবে। জাস্ট ওই ট্রান্সফার আইডি এখানে জাস্ট বসিয়ে জাস্ট এখানে জমা দিন, এখানে ক্লিক করলে সাথে সাথে আমার ব্যালেন্সটি তারা 600 টাকা অ্যাড করে দিবে। এরপর আমি এখানে কীভাবে প্যাকেজটি অ্যাক্টিভ করব। সো পরিকল্পনা 1, এই প্যাকেজটি মূল্য 600 টাকা, দৈনিক ইনকাম 120 টাকা এবং মোট ইনকাম করতে পারবো 200 দিন এবং মোট আয় হবে 2400 টাকা। সো প্যাকেজটি অ্যাক্টিভ করার জন্য এখানে দেখতে পারবেন এখনই কিনুন, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে নিশ্চিত করুন, এখানে ক্লিক করলে আপনাদের প্যাকেজটি অ্যাক্টিভ হয়ে যাবে, ঠিক আছে। সো এরপর আপনারা এখান থেকে কীভাবে ইনকামগুলো দেখবেন সো সেটা আমি পরে দেখাচ্ছি, তার আগে আপনাকে এখানে বাকি প্রসেসগুলো দেখাই, ঠিক আছে। আপনি এখানে কাজ করছেন কিভাবে এখান থেকে উইথড্র নেবেন। সো উইথড্র নেওয়ার জন্য একদম উপর দেখতে পারবেন প্রত্যাহার, এখানে একটি ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনাদের এই সম্পূর্ণ কার্ড তথ্য দিয়ে দিবেন, ঠিক আছে। সো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন অলরেডি। সো এরপর আপনার এখান থেকে ব্যালেন্সটা দেখতে পারবেন। সো কত টাকা এখানে থেকে আপনারা তুলতেছেন সেটা দিয়ে দেবেন। সো আমি এখান থেকে 300 টাকা দিয়ে এরপর উত্তোলন পাসওয়ার্ড দিয়ে উত্তোলন নিশ্চিত করুন, এখানে ক্লিক করলেই আমাদের উইথড্র হয়ে যাবে। এছাড়াও নিচে দেখতে পাচ্ছেন উত্তোলনের নিয়মগুলো দেওয়া রয়েছে, সো আপনারা এটা ভালোভাবে পড়ে নেবেন, ঠিক আছে। আপনি যদি আরও বেশি ইনকাম করতে চান সেক্ষেত্রে আমন্ত্রণ এখানে আসবেন। এখানে আসার পর দেখতে পাচ্ছেন আমন্ত্রণ লিঙ্ক, ঠিক আছে। সো লিঙ্কটা কপি করে মার্কেটিং করবেন। সো 1 নাম্বার পাবেন 25%, 2 নাম্বার পাবেন 3% এবং 3 নাম্বার পাবেন 2%, ঠিক আছে। আপনার যে কোনো সমস্যার সমাধান করার জন্য উপরে সেবা এখানে ক্লিক করবেন। 24 ঘন্টা কাস্টমার সার্ভিস রয়েছে, আপনার এখান থেকে কাস্টমার সার্ভিসের সাথে কথা বলে সমস্যাটা সমাধান করে নিতে পারবেন। এরপর তাদের একটি গ্রুপ রয়েছে, সো আপনারা এখান থেকে একদম উপর দেখতে পারবেন গ্রুপ, এখানে ক্লিক করে জয়েন হয়ে থাকবেন, যে কখন কি আপডেট দেয় আপনারা জানতে পারবেন। এরপর আপনারা এখান থেকে ইনকাম করছেন সেটা কীভাবে দেখবেন তার জন্য প্রোফাইলে আসবেন। সো আসার পর এখান থেকে সম্পূর্ণ তথ্য দেখতে পারবেন, ব্যালেন্স, রিচার্জ, ঠিক আছে, মোট আয়, ঠিক আছে। সো আমরা যেহেতু এখানে ইনকাম করছি বা এখান থেকে প্যাকেজ কিনছি সেটা কীভাবে দেখবো তার জন্য এখানে একদম নিচে দেখতে পাচ্ছেন 3 নম্বরে অ্যাকাউন্ট রেকর্ড, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনার আয় এবং সম্পূর্ণ দেখতে পারবেন, ঠিক আছে। সো আপনাদের প্রতিদিনে যে আয়টা এখানে আপনি দেখতে পারবেন, ঠিক আছে। সো আপনাকে আমি দেখিয়ে দিলাম। এছাড়াও যদি আপনার কোনো সমস্যা হয় সেক্ষেত্রে নিচে রয়েছে কমেন্ট বক্স, সেখানে কমেন্ট করবেন। আর আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন যে কোনো সমস্যা সমাধান করার জন্য আর ইনকাম রিলেটেড ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে। আল্লাহ হাফেজ।